হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনারা মনে হয় আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে মনে করেছেন আমি কোথায় এসেছি। আমি এসেছি আমার কোম্পানিতে। কোম্পানি সাত সাগরি touch infinity from Bangladesh limited. এটি হচ্ছে আমাদের কোম্পানির নাম এবং আমার কোম্পানির প্রোডাক্ট সাত সাগরি। সব থেকে মজার বিষয়, আমাদের ভিতরে কিন্তু আমাদের সৈনিকেরা আছে। সৈনিকরা কারা? আমাদের সেলস অফিসার ভাইরা। তার থেকেও বড় মজার বিষয় কি জানেন? আমার সেপ্টেম্বরের big tiger, big sales officer, big market salesman, তাদেরকে আমি আপনাদেরকে দেখাই। দেখেছেন, তারা সেপ্টেম্বরে হান্ড্রেড পার্সেন্ট করেছে এবং হাইস পার্সেন্টেজ এবং হাইস সেলার। আমি আমার ক্যামেরাটা সামনে দিক দিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন। Best performer for the month of September দুই হাজার পঁচিশ, sales team M D Mazharul Islam, M D Fahim Ahmed, Rana Ahmed, তিনজন ব্যক্তি আমাদের সেপ্টেম্বরের হাইস পার্সেন্টেজ এবং হাইস সেলার।
পঁচিশ হাজার টাকা টমেটো সস বিক্রি করে দুই হাজার টাকা ইনসেন্টিভ। কোম্পানি লাখে উঠতে কয়দিন সময় লাগবে? বারো তেরো দিন। কয়দিন লাগবে? বারো তেরো দিন। এর বেশি লাগার কথা না তো।
কেউ পনেরো টাকা করে ফেলায়। যখন দেখে যে মার্কেটে চলতেছে না, তখন আবার নামায়, দামটা কমায়। এটা সেলসের জন্য আমার মনে হচ্ছে পার্সোনালি অনেক বড় একটা ক্ষতি। আমি এর আগেও কোম্পানির সঙ্গে বিষয়টা কথা বলছি, কোম্পানির লোকদের সঙ্গে।
পাশ করে আসছে তারা তো ইনক্রিমেন্ট পাচ্ছে, রাইট? আপনাদের জন্য অতীব খুশির খবর, সেটা হচ্ছে স্যারের কাছ থেকে আমরা এটা পাইছি গত তিন মাস আমরা প্রত্যেক মাসে এই রিপোর্ট যেহেতু বের করব, প্রিভিয়াস এক মাস কেটে যাবে, এই মাস সহ যদি তিন মাসেও যদি আপনারা কেউ হান্ড্রেড পার্সেন্ট তালিকায় এসে যান তাহলে আমরা সেটাই বিবেচনায় আনবো এবং আপনাদের খুশি? টার্গেট করবো? করবো? সবাই?
আর তো কোনো চাওয়া পাওয়া নাই বোধহয়, আছে?
এই কারণে সেলস নিয়ে আসলে খুব যে ইন ডেপথ আলোচনাটা আসলে করছি না, বাট সবার কাছে একটাই ইয়ে থাকবে যে মার্কেটের অ্যাকচুয়াল যে ঘটনাগুলো, অ্যাকচুয়াল যেই প্রবলেমগুলা বা অ্যাকচুয়াল সিনারি যেটা সেটা ম্যানেজমেন্টকে জানানোটা অনেক ইম্পর্টেন্ট।
মোটিভেট করতে হবে আপনার, এবং সেলসটা কিভাবে করতে হবে ওনাদেরকে আর একটু আপনার গাইড দিতে হবে। আদারওয়াইজ ওনারা কাজ করতেছে কিন্তু মানে আমার কাছে মনে হচ্ছে অন্ধের মতো কাজ করতেছে, প্রপার কাজ করতেছে না। প্রপারলি কাজ করার জন্য আপনার এবং আপনার আর এস এম এর দুজনে কিছু গাইড দিতে হবে ওদেরকে, কিভাবে সেল করবে। যেমন কিছু গাইড আমরা তো অলরেডি আমি আর সিও স্যার মিলে গাফফারে দেখাই দিয়েছি কিভাবে সেল করতে হবে, কিভাবে যেসব দোকানদার আপনার থেকে প্রোডাক্ট নেয় না তাদেরকে প্রোডাক্ট নেওয়ার জন্য আপনি কি ব্যবস্থা নিতে পারেন ওটা, হ্যাঁ ওটা ওনাকে আমরা শিখাই দিয়ে আসছি। বাট এই ক্ষেত্রে আপনাদের একটু অগ্রণী ভূমিকা পালন করতে হবে, ঠিক আছে?
আমার কয়েকটা দোকানে সস টোটালি সেল অফ, অনেক ভালো টাকার সস নিত।
এটা নিয়ে কোনো পদক্ষেপ নিয়েছিলেন? পলাশ পলাশ
আমি সুমন স্যার পর্যন্ত গেছিলাম, স্যার
পলাশ
এটা উঠাই দেবেন, অন্ধকারে বসে থাকে তাও জানে না।
জন্য মনিরা টার্গেট ভালো, অ্যাচিভমেন্ট ভালো, মনিরা মানে ইয়েলো কালারে আর ওটা আছে রেড কালারে, ওই যে নিচে
এটা আমাকে বেশি ভালোবাসে।
আচ্ছা যাক, এই হচ্ছে অবস্থান। তো ভাই এই আমল নামা গুলো ওই রকমই হওয়া উচিত। দয়া করে যার যেটা মানে কথা সে সেটা একটু শুনে শান্ত পর্যন্ত আসছি। আচ্ছা ভাই এখন জয় খন্দকার একটু মেহরবানি করে বল ভাই কত ই দেব? সতেরো? তাহলে যে বগের মতোই হয়ে গেল, দুইবার কাটাকাটি হলো খেলা পাতলা, তোর জন্য তো এতক্ষণ লেকচার পিটালাম। সতেরো হয় না? ডিফিকাল্ট হয়ে যাবে। আচ্ছা যা, এই কোম্পানির পুরস্কার পাইছে হাততালি দে।
এই ব্যাগটা চেঞ্জ করতে পারবেন। ছবিগুলো গ্রুপে দিয়ে দেন।
বসে বসে বসে। বসে।